নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন আজকে পায়রার কোন বিষয়ে ভিডিও করতে চলেছি। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন না। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনার কাছে পায়রার টিপস এবং পায়রা মার্কেটের ভিডিও আসতেই থাকে আপনাদের কাছে। তো এখন বিস্তারিত চলুন। এই যে আমার হচ্ছে পায়রার লফট, এই লফটের মধ্যে আমি পায়রা পালন করি এবং লফটের মধ্যে এখন কোনো পায়রাই নেই, শুধু বাচ্চা পায়রাগুলো রয়েছে, বাদ বাকি সব ধাড়ি পায়রা আমি খাঁচার মধ্যে জোগাড় করে নিয়েছি। দেখুন, খাঁচার মধ্যে সব পায়রাগুলো এক এক করে আমি ধরে ঢুকিয়ে নিয়েছি। এখানে 15 পিস payra আছে। 15 পিস পায়রাকে আমি এখন স্নান করাবো। কিভাবে স্নান করাচ্ছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা একবার পায়রাগুলো দেখে নিন। 15 পিস payra রয়েছে আর বাদ বাকি 4টে বাচ্চা payra, সেগুলো কিন্তু ছাড়া রয়েছে। ওই 4টে বাচ্চা payra বাদে 15 পিস payra আছে এই খাঁচার মধ্যে। পাশে এখানে দেখছেন আমি এখানে ফিটকারির জলটা বানিয়ে নিয়েছি। ফিটকারি আর পটাশের জল একটু পরিমাণে বেশি হয়ে যাওয়ার কারণে রঙটা গাঢ় হয়ে গেছে। তো ফিটকিরির জল এবং পটাশের জল মিক্স করে এই যে আমি এখানটায় কড়াইয়ের মধ্যে এখন পায়রাগুলোকে স্নান করাবো। পায়রাদের আজকে ফাইনালি স্নান করাবো। পায়রাদের স্নান করানোর প্রধান কারণ হচ্ছে পায়রার গায়ে উকুন, মাছি এই সমস্ত দূর করার জন্য, এবং সাথে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, পায়রার শরীরের টেম্পারেচার যেন মেনটেন থাকে, কোনো রকম রোগ ব্যাধি না হয়। পায়রাকে স্নান করালে শরীরটা একটু টেম্পারেচারের মধ্যে, মানে একটা স্বাভাবিক টেম্পারেচারের মধ্যে চলে আসবে। তাছাড়া এর মধ্যেও থেকেও অনেক রকম এফেক্ট আছে, যেরকম কি বললাম আপনাদের কাছে, মাছি, উকুন এই সমস্ত যদি গায়ে বেশি হয়ে থাকে, অনেক সময় দেখবেন আপনারা গা চুলকায়, তো সেক্ষেত্রে সেই ব্যাপারটাও কিন্তু একটু কম হবে, গা চুলকাবে কম এবং শরীরের টেম্পারেচার একটু মিডিয়ামের মধ্যে থাকবে, পায়রাদেরই সুবিধা হবে। এবং পায়রাদের এখন স্নান করাতে চলেছি, ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো বিষয়টা দেখাবো। তো দর্শক বন্ধুরা, পায়রার খাঁচা নিয়ে চলে এসেছি। পায়রার জলটা একটু গুলিয়ে নিলাম। এখন পায়রাগুলোকে এক এক করে স্নান করাবো। নামগুলো বলে দেওয়ার চেষ্টা করবো কোন কোন পায়রাগুলো স্নান করাচ্ছি। এখানে সবার প্রথমে আমি আমার বাড়ির পায়রাটাকে দিয়ে শুরু করছি। এটা একটা শ্বেত নর payra, ঠিক আছে, একদম মাটিতে বাজি payra.
আজকে পটাশের জলে একটু কালারটা বেশি হয়ে গেছে। পটাশটা বেশি হয়ে যাওয়ার কারণে জানি না এই যে সাদা যেসব পায়রাগুলো রয়েছে হয়তো একটু কালার পাল্টে যেতে পারে। পটাশের ভেতরে যেহেতু কেমিক্যাল রয়েছে, তো সেই কারণে অনেক সময় দেখা যায় যে এরকমভাবে স্নান করালে সাদা পায়রার রং কালো হয়ে যায় বা লাল হয়ে যায়। তো এই সবার প্রথমে নর পায়রাটা আমি স্নান করিয়ে দিলাম। আশা করছি এর গায়ে যা পোকামাকড় রয়েছে বেরিয়ে যাবে। তো এখন আমি যে পায়রাটা স্নান করাবো এটা একটা ফুলশিরা গিরিবাজ সড়কবাজি payra. এখন সব থেকে মেন কথা হচ্ছে যে সাদা পায়রাগুলো রয়েছে আমার কাছে, গিরিবাজ থেকে শুরু করে যা যা আছে পায়রাগুলো পটাশের জলে চান করিয়ে দেখা যাক এদের গায়ের রং কিরকম হয়। তৃতীয় যে পায়রাটা স্নান করাচ্ছি সেই পায়রাটা হলো একটা সবজি কালারের গিরিবাজ। এবার আমার বাড়ির শাকসবুজ মাদি পায়রাটা স্নান করাবো। এবার আমার বাড়ির লাল মুসি পায়রাটা আমি স্নান করাবো। এবার হলো আমার বাড়ির কালো মুসি পায়রাটা আমি স্নান করাবো। কালো মেশিয়া payra মাদি স্নান করাবো। কালো মেশিয়া payra নর পায়রাটাকে এখন স্নান করাবো।
সবুজ ঝুটি নর, পায়রাটাকে স্নান করাবো। এটা হচ্ছে আমার বাড়ির দেশি payra, এই পায়রাটাকে আমি স্নান করাবো। এই ম্যাড্রাস payra দেখছেন, এই ম্যাড্রাস পায়রাটিকেও আমি এই একটা কালদমা ম্যাড্রাস payra বার করলাম, কালদমা ম্যাড্রাস পায়রাটাকে আমি এখন স্নান করাবো। একটা দেশি গিরিবাজ খেলা payra মাদি রয়েছে, এই পায়রাটিকে আমি এখন স্নান করাবো। তো বন্ধুরা, সব পায়রাকে মোটামুটি স্নান করানো হয়ে গেল। স্নান করানোটা খুব প্রয়োজনীয় ছিল। কিছু মাছি বেরিয়েছে পায়রার গায়ের থেকে এবং যে সমস্ত উকুন হয়, payra যখন গা চুলকায় আপনারা তখন বুঝতে পারেন যে পায়রার কোনো রকম প্রবলেম হয়েছে। এবং গরমের কারণে কিন্তু পায়রাকে স্নান করানো খুবই দরকার। পটাশের জল এবং ফিটকিরি জলের মধ্যে সাথে যদি payra যদি কোনো ক্ষেত্রে যদি জলও যদি খেয়ে ফেলে, সেটা কিন্তু পায়রার শরীরে অতটা এফেক্ট করবে না। আপনারা মনে করে রাখবেন, পটাশ আর ফিটকিরি জল payra সব পায়রাকে দিয়ে আপনি স্নান করাতে পারবেন। এবং এই জল যদি payra কোনো রকমভাবে খেয়ে ফেলে তাহলে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না। আর যখন পায়রাকে স্নান করাবেন, কীভাবে স্নান করালাম পুরো বিষয়টা দেখালাম আপনাদের কাছে। পায়রার পুরো বডির অংশটা জলের তলায় রেখে মাথাটা খালি উপরের দিকে থাকবে। আপনারা একটু ডানাটা খুলে আস্তে আস্তে করে এরকম ভাবে ঘষে দেবেন, তখন দেখবেন মাছিগুলো বাইরে বেরিয়ে আসবে, জলের মধ্যে ভাসবে। এইভাবে হচ্ছে payra স্নান করাতে হয়।
বন্ধুরা, আশা করছি ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা বুঝতে পেরেছেন। আর পটাশের খাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, হচ্ছে পটাশের খাপ, ঠিক আছে। এটা একমাত্র আপনারা ভেটেরিনারি ওষুধের দোকানেই পাবেন। এটা জমিতেই ব্যবহার করা পটাশ নয়, এটা অন্য পটাশ। আপনারা অনেকে ভুলবশত জমিতে ইউজ করার পটাশ অনেকে বলে ফেলেন, এটা কিন্তু অন্য পটাশ। এটা একমাত্র ভেটেরিনারি দোকানেই পাবেন, ওষুধপত্র পশু পাখির দোকানেই পাওয়া যায় এই ওষুধটা, ঠিক আছে। আর ফিটকিরিও আপনারা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। দুটো একসাথে মিক্স করে দিলে কি হবে, payra যে সমস্ত মানে কেমিক্যাল একটা রিয়াকশন তৈরি হবে জলের মধ্যে, যে কেমিক্যালটাতে payra যদি স্নান করান তাহলে পায়রার মাছি, পোকামাকড় এরকম গা চুলকানো থেকে payra মুক্ত থাকবে এবং payra স্নান করানোর ফলে পায়রার শরীরের বডি টেম্পারেচারও মেনটেন থাকবে। পুরো ভিডিওটার মাধ্যমে কিভাবে কি payra স্নান করিয়েছি আপনাদের দেখানোর বা বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করবেন। পায়রাগুলো আমার সামনেই রয়েছে, একবার তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর পটাশের খাপটা আপনাদের দেখালাম, পটাশের খাপটা এরকম টাইপের হবে, অনেক সময় নীল কালারের খোপের মধ্যেও আসে, ঠিক আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট আইপি, ঠিক আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আইপি, এই হচ্ছে পটাশের এই বাক্সটার নাম। পায়রাগুলো এইখানে স্নান করানোর পরে দেখুন সাদা পায়রাগুলো কীরকম লাল হয়ে গেছে। পটাশের মাত্রা একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছিলাম বলে সেই জন্য সাদা payra এখন লাল হয়ে গেছে, ঠিক আছে। এখন রোদ পোয়াচ্ছে। আর বাদ বাকি কিছু payra এদিকেও আছে, আপনারা দেখছেন এই যে, ঠিক আছে। স্নান করানোর পরে সব ছাড়া হয়ে গেছে। আর যে পায়রাগুলো খাঁচার মধ্যে রাখার দরকার ছিল ওই পায়রাগুলো খাঁচার মধ্যে রয়েছে, সব রোদ পোহাচ্ছে। ওটা তাহলে আর বেশি বড় করছি না। যদি মনে করছেন যে পায়রাদের স্নান করাতে চান, এই রকম উপায়ে পায়রাদের আপনারা স্নান করাতে পারেন। কমেন্ট করে জানান আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তাছাড়া ভিডিওটি আপনারা ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, payra সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।